আজ আমরা রাধাকৃষ্ণ ট্রাভেলস থেকে আমার উদ্যোগে একটি বাস ভাড়া করেছি, এসি ভলভো। এই বাসটি আমরা প্রথমে রাম মন্দির, সেই রাম মন্দির হয়ে তারপরে কুম্ভ, কাশী বিশ্বনাথ হয়ে কুচবিহারে ফিরব। আমরা ছয় দিনের ট্যুরে বেরিয়েছি। আমাদের গাড়িতে সব ধরনের ব্যবস্থা রয়েছে। আমাদের সাথে যারা যাচ্ছে তাদেরও সমস্ত ব্যবস্থা করেছি, দড়ি, পতাকা, নিশান। কোনো মানুষ যদি না হারায় তার জন্য সবার পকেটে সবার নাম্বার দেওয়া রয়েছে। আমরা এই ধরনের ব্যবস্থা রেখে। আপনাদের কাউন্টার থেকে কুম্ভ মেলায় গাড়ি যাচ্ছে, এসি ভলভো, এই প্রথম কুচবিহার থেকে যাচ্ছে, কেমন লাগছে আর কি কি ব্যবস্থা রয়েছে গাড়িতে?
মানে এটা তো আমরা গর্বিত, কারণ এটা তো সবার ভাগ্যে জোটে না, যার যার কর্মফলে সে পৌঁছতে পারে। তা এত আনন্দ হচ্ছে যে আনন্দের আর সীমা নেই। এর জন্য আমরা খুব আনন্দের সাথে এখানে সকলকে নিয়ে হ্যাঁ যাত্রা করব, এটা আমাদের খুবই মানে আনন্দ।
কোথায় কোথায় ঘোরাবেন?
আমরা এখান থেকে যাব ডাইরেক্ট কুম্ভ, কুম্ভ থেকে রাম মন্দির, রাম মন্দির থেকে রাম মন্দিরের পরে কাশী বিশ্বনাথ হয়ে কুচবিহারে আসবো।
আপনার নাম?
চন্দন মাহাতো।
প্রচুর মানুষ রয়েছে এখানে। আমরা মহাকুম্ভে যাচ্ছি। মহাকুম্ভে আমরা তিন তারিখ স্নান করব এই পূর্ণ তিথিতে। এখান থেকে আমরা চলে যাব রাম মন্দির, রাম মন্দির হয়ে কাশী বিশ্বনাথ হয়ে কুচবিহারে ফিরব। আমরা এই কুচবিহারে প্রথম এই মিনি বাস স্ট্যান্ডের থেকে এসি ভলভো এই কাউন্টার থেকে ছাড়া হলো। রাধাকৃষ্ণ এজেন্সি, এই এজেন্সি থেকে আমরা প্রথম, মানে আমার মানে আমরা খুবই গর্বিত, তারা ভীষণভাবে সহযোগিতা করেছে। তার সাথে আমাদের যে সমস্ত সেফটি দরকার আমাদের সব ব্যবস্থা রয়েছে, দড়ি, বাদবাকি যে পতাকা ফতাকা, নিশান, ফোন নাম্বার বিভিন্ন গ্রুপ করা হয়েছে। সেখানে আমরা সতর্কভাবে থাকার চেষ্টা করব। সবার কাছে একটি অনুরোধ, সকলেই একসাথে যাব, একসাথে ফিরব। হর হর মহাদেব, শঙ্কর রায়।